অনেক বন্ধুরা চায় এত সুন্দর সুন্দর ঝোপালো আম গাছ নিজের ছাদ বাগানে লাগাতে, আর এমন গাছ সত্যি পাওয়া অসম্ভব সব nursery তে। আজ নিশা nursery তে আমি এসেছি আমের কিছু কালেকশান আপনাদের দেখাতে। নিশা nursery তে কয়েকটা ভালো ভালো ভ্যারাইটি কালারফুল আম, এমন খুব ভালো ভালো মিয়াজাকি থেকে শুরু করে ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই থেকে শুরু করে আরও প্রচুর ভ্যারাইটি আমের স্টক এসছে, সব সুন্দর এমন ঝোপালো গাছ। যাই হোক, আমরা দেখবো এই ভিডিওতে কি কি গাছ এখানে এসছে। দেখছেন এখানে সব আম গাছ, কি কি গাছ এসছে, কেমন দাম, কেমন হাই। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. কথা বাড়াচ্ছি না, আমরা এখন আমের কালেকশান দেখব, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কি কি ভ্যারাইটি কেমন দাম আমরা পুরো দেখতে পাবো। ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি।
হ্যাঁ, আজকে কিছু আমার নতুন ভ্যারাইটি এসছে আমের, মানে নতুন ভ্যারাইটি না, আগে ওই ভ্যারাইটিগুলো আমি দিয়েছি, বাট আজকে ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত সুন্দর গেটআপের গাছ নিয়ে এসেছি।
হুম হুম হুম
তো সেইগুলোই মূলত আজকে দেখাবো দর্শক বন্ধুদের। তার সঙ্গে কিছু লেবুর ভ্যারাইটিও, আমার নতুন লেবুর ভ্যারাইটি এসছে, তো সেইগুলো কাস্টমার মানে দর্শকদের দেখাবো, মানে কাস্টমার বন্ধুদের দেখানোর জন্য আমি তো আজকে এ করছি।
ঠিক আছে, আমরা প্রথমে আম দেখে নেই।
তো নতুন আমের ভ্যারাইটি যেগুলো দেখে দিই।
ঠিক আছে,
এই যে ব্যানানা ম্যাঙ্গো,
খুব সুন্দর ঝোপালো গাছ নাকি?
ছাদ বাগানের জন্য ব্যানানা ম্যাঙ্গো সব এই ধরনেরই আছে, এই ধরনের গাছ আছে।
সব কি এই ধরনের গাছ এসছে? হুম,
তবে যদি নিতে চান একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ খুব বেশি আমি এই ধরনের গাছ খুব বেশি আমি আনতে পারিনি।
আমি একটু এদিক,
ব্যানানা ম্যাঙ্গো অ্যাকচুয়ালি আমার কাছে ছোটো গাছও আছে, বন্ধুদের আগে দিয়েছি, ছোটো আছে, মাঝারি সাইজের আছে, মোটামুটি দুশো টাকা থেকে শুরু আটশো টাকা পর্যন্ত আছে।
এই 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 গাছগুলোর কেমন দাম আছে?
এই গাছগুলো ফাইভ হান্ড্রেড করে আসবে, পাঁচশো করে।
পাঁচশো টাকা।
মুকুল সমেত গাছ, মুকুল আছে, দেখো মুকুল চলে এসছে।
আচ্ছা, এই একটাই কি এমন গাছ নাকি এদিকে আরো গাছ আছে? দুটো একটা দেখাও, আরো দুটো একটা দেখাও,
না, আরও অনেক গাছ আছে,
আরো দেখো। সব এই ধরনের গাছ এসছে, সব ঝোপালো গাছ।
সব এই ধরনের গাছ, সব ঝোপালো এবং সব মুকুল চলে আসছে।
বন্ধুরা দেখুন, আরো আরো একটা উঁচু করে দেখান, ওদের আবার করতে হবে, একটু উঁচু করে দেখান। প্রতিটা গাছ দেখুন বন্ধুরা, একটা গাছ ছেড়ে যাওয়ার মতন না, খুব সুন্দর সুন্দর গাছ। এগুলো পাঁচশো টাকা করে, তাই তো?
এবং ছাদ বাগানের জন্য, হ্যাঁ বন্ধুরা সবসময় চায় যে ছাদ বাগানে একটু নিচু শর্ট হাইটের ভালো গাছ চাইছিল,
আর এখন একটা জিনিস দেখাই, প্রায় গাছে এখন যেহেতু মুকুলের সময়, প্রায় গাছে সব মুকুল এসে গেছে, প্রতিটা ব্রাঞ্চে সব মুকুল চলে এসেছে অনেক গাছে।
মুকুল চলে এসছে।
যাই হোক, এগুলো তাহলে পাঁচশো টাকা, তাই তো?
এটা এটা টবে, হ্যাঁ হ্যাঁ টবে করার জন্য একদম এইরকম চায় গাছ সবাই।
আচ্ছা, এখানেই কি সব এক জায়গায় করা? এগুলো কি নতুন এসেছে, তাই তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কালকে এই গাছগুলো ঢুকেছে। এখানে অনেক রকম ভ্যারাইটি আছে, তোমার রেড পালমার আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, ভ্যারিগেটেড ম্যাঙ্গো আছে, তারপর বারি ফোর আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের দেখান, এগুলো একটু ভিতরে ঢোকান। আচ্ছা, এটা কি ভ্যারিকেটেড, তাই তো?
এটা হচ্ছে ভ্যারিগেটেড ম্যাঙ্গো। হ্যাঁ
অনেকেই এখন চাইছে, আর পাতাটা ভ্যারিকেটেড, এর কি আমের কালারও ভ্যারিকেটেড হয়?
হ্যাঁ, আমার কালার ভ্যারিগেটেড আসবে এবং এটা খুব সুস্বাদু খেতে।
খুব সুন্দর।
হাইট পাঁচ ফুটের মধ্যে খুব।
হাইট হচ্ছে গিয়ে তোমার মানে এক ফুটও না, এক ফুট হাইট থেকে আপনার ঝোপালো হওয়া শুরু হয়ে গেছে।
হুম হুম
আর এখানেই হচ্ছে গ্রাফটিং, এখানে একদম নিচেই গ্রাফটিং, এখান থেকেই গ্রাফটিং।
ওকে ওকে, খুব সুন্দর। আর প্রতিটা গাছ আমি একটু ভিতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রতিটা গাছই ঝোপালো। মানে একটু, হ্যাঁ একটু তুলে দেখান, দেখুন বন্ধুরা, একটু দেখুন, প্রতিটা গাছ খুব সুন্দর ঝোপালো, পাঁচ ফুট চার ফুটের মধ্যে, আর সব মুকুল এসে গেছে, ভেরিগেটেড ম্যাঙ্গো মুকুল এসে।
এবং এই দেখো এগুলো মুকুল আসা শুরু হয়ে গেছে, এই যে ভেরিগেটেড ম্যাঙ্গো মুকুল আসা শুরু হয়ে গেছে।
ঠিক আছে। আচ্ছা, এগুলোর কি দাম রেখেছেন?
ভ্যারিগেটেড ম্যাঙ্গো আছে সিক্স হান্ড্রেড করে, এরকম ধরনের গাছ সিক্স হান্ড্রেডে পেয়ে যাবে।
সিক্স হান্ড্রেড। ওকে ওকে। আচ্ছা, এটা যেটা বার করলেন এটা এটা হানিডিউ, তাই তো?
এটা হানি ডিও, হুম, এগুলো প্রায় সিক্স হান্ড্রেড করে থাকবে, সিক্স হান্ড্রেড।
হানিডিউ সিক্স হান্ড্রেড, তাই তো?
হানি ডিও দুর্দান্ত টেস্টি আম।
হানিডিউর আর দুটো একটা গাছ একটু আর দুটো একটা গাছ একটু ভিতর থেকে বার করে দেখান।
হুম, অ্যাকচুয়ালি সব গাছগুলো মানে <laughs> এ করা হয়নি তো।
দেখুন বন্ধুরা, সব এক মানে শর্ট জায়গায় অনেক গাছ রাখা হয়েছে, সেও তো দেখুন
এটা ভ্যারিগেটেড ম্যাঙ্গো, এই ধরনের গাছ পেয়ে যাবে।
খুব সুন্দর গাছ। প্রতিটা গাছ এমন তিনটে চারটে পাঁচটা পর্যন্ত ছটা পর্যন্ত সব ব্রাঞ্চ আছে।
ব্রাঞ্চ আছে এবং খুব মানে একদম শর্ট হাইট থেকে ব্রাঞ্চ শুরু হয়েছে, নিচে থেকে ধরো
হ্যাঁ হ্যাঁ, শর্ট একদম নিচে থেকে সব। এইগুলোই ছাদ বাগানে টবে বা ড্রামে করা যাবে নাকি?
একদম একদম।
আর এইবারেই সব কিছু গাছে সব মুকুল চলে এসছে।
এবারেই সব মুকুল চলে আসছে, মুকুল আসা শুরু হয়ে গেছে, তো এইবারে ফল আসবে আশা করছি এগুলোতে।
হ্যাঁ ওকে ওকে। বন্ধুদের একটু জুম করে দেখাই, এখানে গাছ রাখা আছে, প্রায় গাছে সব মুকুল চলে এসেছে। আচ্ছা, এরপরে আর কি ভ্যারাইটি এসে সেগুলো একটু দেখান,
এরপরে দেখাবো ব্যানানা ম্যাঙ্গো। যদি শর্ট হাইটের গাছ চান এরকম সাইজের গাছও পেয়ে যাবেন।
মানে একটু শর্ট হাইটে যে চাইবে, তাই তো?
একটু শর্ট হাইটের যাই চায়, মানে ছাদ বাগানের জন্য সবসময় বন্ধুরা একটু শর্ট হাইটের ভালো গাছ চাইছে, তো সেই ক্ষেত্রে এরকম শর্ট হাইটের গাছও পেয়ে যাবে।
হুম, মানে চার ফুটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, চার ফুটের ভিতরে পাবে। তুমি চার ফুট থেকে শুরু করে দশ ফুট পর্যন্ত গাছ আছে।
বন্ধুরা ব্যানানা ম্যাঙ্গোর কিন্তু ছোট সাইজ যেসব অনেকে চায় তেমনও গাছ পেয়ে, সব ওইগুলো একই দাম চারশোর মধ্যে।
হ্যাঁ, একই একই ওরকমই দুশো থেকে শুরু আছে, হাজার টাকা পর্যন্ত আছে।
ওকে ওকে,
হাজার টাকার গাছগুলো একদম বড়, মানে পটিং করা, পনেরো টপ সেটিং গাছ।
টপ সেটিং, তাই তো? ওকে ওকে। এটা কি ভ্যারাইটি?
এটা ব্রুনাই কিং।
Brunei king. এতে তো সব মুকুল বার হচ্ছে দেখছি, সব মুকুল বার হয়ে যাচ্ছে।
হুম, এই যে এটা হচ্ছে বাড়ি ফোর, বাড়ি ফোর।
বাড়ি ফোর, যেটা অল টাইম বলছে দুবার তিনবার হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুবার হবে।
দুবার হয়,
এখন আমি <laughs> সেইভাবে বলবো না তিনবার হচ্ছে, তিনবার হয় না, দুবার হয়তো হবে।
হুম, দুবার হবে। তাহলে বারি ফোর এটা, আর এটা হচ্ছে গিয়ে Brunei king.
হুম, এটা ব্রুনাই কিং।
আচ্ছা, এ এগুলোর দামও কি সব ছশো?
অনেক গাছ আছে অ্যাকচুয়ালি, সব তো বার করা সম্ভব হচ্ছে না, সব ছশো।
ছশো। খুব সুন্দর গাছ। এরপর বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, আমরা আরও অনেক ভ্যারাইটি দেখব, আর কত সুন্দর সুন্দর গাছ। অনেক nursery তে এমন গাছ আপনারা হয়তো দেখতে পাবেন না, কিন্তু নিশা nursery তে আপনারা দেখতে পাবেন।
বাড়ি ইলেভেন বার করো, বাড়ি ইলেভেনও আছে সেম।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা একটু বলুন আমাদের বন্ধুর সামনে।
নাম সৌরভ ভৌমিক, আমি আসছি হলদিয়া থেকে।
হ্যাঁ, হলদিয়া থেকে।
হ্যাঁ, আপনার চ্যানেলে ভিডিও দেখেই নিশা nursery র খোঁজ পাই, তো ওই জন্য শুধু হলদিয়া থেকে আজ সকালেই এসেছি কিছু গাছ নেওয়ার জন্য।
হ্যাঁ, আমি সকালবেলা এসেই দেখছি আপনি হাজির।
এই গাছ নিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব গাছগুলো নিয়েছেন? কি কি ভ্যারাইটি নিয়েছেন এগুলো?
এখানে নিয়েছি এম্পেরিয়াল ম্যান্ডারিন, পাকিস্তানি মালটা,
আচ্ছা, এই যেটা নিয়েছি
হুম,
থাই টু মালটা, তারপর কেজি জাম, ল্যাংচা সবেদা,
কেজি জাম, সুন্দর সুন্দর গাছ নিয়েছেন। যাই হোক, কালেকশান, Nisha_Nursery কালেকশান বা ভ্যারাইটিতে
অসাধারণ, অসাধারণ। কলকাতার বুকে এত স্টক, ডিফারেন্ট ভ্যারাইটি, খুবই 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 ভালো, খুবই ভালো।
ঘুরে দেখেছেন, ভালো লেগেছে তো? যাই হোক, ভালো থাকবেন।
ওকে।
এটা বাড়ি ইলেভেন।
বাড়ি ইলেভেন কিন্তু এর আগেও দেখলাম, কিন্তু এটা তো আরও ঝোপালো, মানে হ্যাঁ অনেকটা মোটা।
এটা দেখেছো? এটা দেখলে বুঝতে পারবে অনেকটাই মোটা।
একটু একটু গোল এরিয়াটা দেখিয়ে দেন, হাতের কবজি দেখেন একদম মানে কতটা মোটা, মানে একটা গাছ মানে কোনটা নেব কোনটা নেব ব্যাপার হয়ে যাবে কেউ আসলে।
এই যে, এই যে, আর পুরো গ্রাফটিংও নিচে। একদম একদম।
খুব সুন্দর গাছ।
এটা মনে কোনটা ছেড়ে কোনটা নেবে সেটাই ভাবতে হবে।
এগুলো এগুলো কি ছশোর মধ্যে সব?
সব সব সব
এগুলো সব ছশো, সব ছশো।
ছশো। আচ্ছা, আপনার পিছনে বলুন এই,
হ্যাঁ, ধামাকা ধামাকা ধামাকা। এই দেখো, তুমি বলছো তো
আচ্ছা এটা বলুন।
এটা হচ্ছে ডকমাই, ডকমাই।
মোটা গোড়া মোটা, এটা নাম ডকমাই। গোড়া দেখো, গোড়া গোড়া
অবাক হয়ে যাচ্ছি আমি, কি গোড়াটা দেখুন কি মোটা, মানে ছাদ বাগানে ড্রামে করলে এতে ফল পাওয়া একদম কোনো ব্যাপার না,
তবে একটা কথাই বারবার আমি বলছি বন্ধুরা, নিতে হলে খুব তাড়াতাড়ি আসতে হবে, না হলে সোল্ড আউট হয়ে যাবে।
যেহেতু এইসব গাছ বেশি দিন থাকবে না।
আমি বেশি দিন রাখতে পারবো না। মানে এই যে ভাবি ভিডিওটা ছাড়ার পরে হয়তো তিন থেকে চার দিন আমি রাখতে পারবো।
আচ্ছা, এটা তাহলে নাম ডাকমাই, তাই তো? ঠিক আছে, এটা নাম ডাকমাই। এই ধরনের বন্ধুদের একটা কথা বলি, আপনারা ভাববেন না যে একটাই গাছ কিন্তু এই ধরনের পাবেন।
নাম ডকমাই।
আমরা যতটা সম্ভব আমি একটু দেখাচ্ছি ভিতর দিয়ে, মানে একটু সাইড দিয়ে দেখায়।
নাম ডকমাই এখানে।
হ্যাঁ? দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ ঝোপালো, এত সুন্দর সুন্দর গাছ,
আর
তবে এই গাছটা ওইদিকে দিয়ে
বা অনেক
মুকুল আছে, ম্যাক্সিমাম
দিত, ওইদিকে দিয়ে দিত,
গাছে মুকুল আছে।
গাছে মুকুল।
ওগুলোই।
দেখুন এগুলো সব নাম ডাকমাই, অনেক গাছ আছে এখানে দেখুন, কিন্তু শর্ট জায়গায় এইভাবে তো ঢুকিয়ে একটার পর একটা দেখানো সম্ভব না। বলুন নাম ডাকমাইয়ের এই সব হাইট চারাগুলো কেমন দাম রাখে?
এও ছশো টাকা।
ছশো টাকা, তাই তো?
আমার এখানে মোটামুটি তিনশো টাকার থেকে শুরু করে ছশো টাকা পর্যন্ত নাম ডকমাই আছে।
নাম ডাকমাই আছে।
হ্যাঁ, সব ঝোপালো।
আচ্ছা, এটা কি?
Red ivory, red ivory, red আইভরিও দেখো,
Red ivory, একদম সুন্দর গেট আপ আর সুন্দর সাইজ।
এই যে গ্রাফটিং আছে এখানে, এখান থেকে পুরো ছোটোর মধ্যে ঝোপালো, একদম একদম।
অনেকে যেটা চায় একটু ছোটোর মধ্যে ঝোপালো, রেড আইভরি। এও কি ছশো দাম? আচ্ছা, এর কি একটু সাইজ বড় বা বিভিন্ন ধরনের আছে নাকি সব এই হাইটে?
হ্যাঁ, এটাই অ্যাকচুয়ালি রেড আইভরি আমাদের এ গাছে আছে, তোমার চার পাঁচ ফুট হাইটেরও আছে, তোমার সাড়ে তিনশো চারশোর মধ্যেও আছে, তারপর হচ্ছে গিয়ে পাঁচশো আছে, ছশো আছে।
হুম হুম
এটা ছশো, এই গাছগুলো নিলে ছশোর মধ্যে চলে আসবে।
ছশো, ঠিক আছে। এরপর আমরা দেখবো, আচ্ছা এখানে একটা দেখছি গাছে বোল আছে, মুকুল আছে, এটা কি একটু বার করুন তো।
এটা মিয়াজাকি, ধামাকা মিয়াজাকি।
মিয়াজাকি, দেখুন বন্ধুরা মিয়াজাকির কত সুন্দর গাছ।
মিয়াজাকি আরো বড় বড় গাছ আছে। এটা কি মিয়াজাকি?
কি বার করছেন এটা?
মিয়াজাকি,
নিয়ে যায় কি, নিয়ে সব নিয়ে যায়,
মিয়াজাকি, দেখুন
এইসব মিয়াজাকি, মিয়াজাকি মুকুল চলে এসছে।
অসাধারণ পছন্দের আম, গাছগুলো খুব সুন্দর আর সব নতুন নতুন ভ্যারাইটি।
হুম,
আপনার হাতে এটা কি আছে?
সব মিয়াজাকি।
সব মিয়াজাকি, এগুলো বার করছেন সব মিয়াজাকি, তাই তো? আর এবার বলুন, ওই দেখুন ওটা আরেকটা বার করছে, আর বার করতে হবে না, অনেক হয়েছে। এবার বলুন এই মিয়াজাকির কি দাম রাখছেন?
এগুলো না, এগুলো সেভেন হান্ড্রেড করে আসবে।
Seven hundred.
হুম, এই গাছগুলো সেভেন হান্ড্রেড করে আসবে।
বন্ধুরা দেখুন সাতশো টাকায় একদম রুস্টক, কত মোটা মোটা রুস্টক, রুট, সুন্দর গাছ।
এই যে রুটটা দেখো, রুটটা দেখেন সবাই।
আর নিতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে। তার দেখুন বন্ধুরা প্রতিটা গাছে কিভাবে দেখুন
একদম একদম।
আচ্ছা,
সাতশো টাকায় মিয়াজাকি এত সুন্দর সুন্দর গাছ ঝোপালো পেয়ে যাবেন। আচ্ছা, এটা বলুন বিএন সেভেন, এই কেমন ধরনের আমটা?
এইগুলো হচ্ছে বিএন সেভেন গাছের গেটআপ দেখো। বিএন সেভেন চাকা পাতের সঙ্গে তুলনা করবো, কারণ চাকা পাতের মতোই প্রায় কালারটা আসে।
কালারটা আসে প্রায়, আমি শুনেছি কিছুটা সেবও একদম চাকা পাতার মতন আসে।
কালারটা চাকা কালারফুল এবং খেতে খুব টেস্টি। হুম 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 অনেকটা ওরকমই আসে। কালারটা দারুণ কালার এটা।
বাংলাদেশে কিন্তু এই একটা ভালো ভ্যারাইটি বিএন সেভেন।
হ্যাঁ, বিএন সেভেন ট্যাগ লাগানো।
আচ্ছা, দাম দামটা কি রেখেছেন?
দামটা ধামাকা দামই, সব ছশো করে এরকম সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবে।
ছশো। মানে এই ধরনের গাছ তো দেখছি সব ছশোর মধ্যে।
হ্যাঁ, সব ছশোর মধ্যে এরকম ধামাকা গাছ পেয়ে যাবে।
বিএন সেভেন বন্ধুরা খুব ভালো একটা আম, ছাদ বাগানে ড্রপ ভাবে হয়।
ভালো আম এবং এত সুন্দর গাছ ছশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি আসতে হবে, এটাই রিকোয়েস্ট করবো সবাইকে।
আচ্ছা, গাছ তো আমরা আরও দেখব। অনেক বন্ধুরা এই ভিডিওটা নতুন দেখছে বা নিশা nursery ভিডিও নতুন দেখছে, একটু নিশা nursery র নামটা আপনার মুখেই বলুন আর কিভাবে আসবে অ্যাড্রেসগুলো।
আচ্ছা আচ্ছা, যে নতুন বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, নিশা nursery তে আসতে হলে আমাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে এবং ফোন নাম্বারটা আমি বলেও দিচ্ছি।
হুম
আমাদের ফোন নাম্বার হচ্ছে যোগাযোগের eight nine one zero double four two eight double five, আর একটা নাম্বার হচ্ছে eight nine one zero double four seven one eight four.
হুম
আপনারা যখনই আসবেন এই দুটো নাম্বারের যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে নেবেন, দুটোতে হোয়াটসঅ্যাপও আছে।
প্রপার অ্যাড্রেসটা একটু বলুন।
আর প্রপার অ্যাড্রেস হচ্ছে আমার এখানে আসতে হলে আপনারা আসবেন যদি বনগাঁ বা হাবড়া বনগাঁ এদিক দিয়ে আসেন বা শিয়ালদা হয়ে যদি আসেন, আপনারা নামবেন বিশরপাড়া কোদালিয়া স্টেশন।
হুম
বিশরপাড়া কোদালিয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের ওখানে হচ্ছে টোটো দাঁড়িয়ে থাকে, যেগুলো ছয় নম্বর রেলগেটের দিকে আসে। ওই টোটোতে উঠে আপনারা বলবেন নিশা nursery তে যাব। আমার এখানেই হচ্ছে গিয়ে নামিয়ে দেবে, nursery র সামনে নামিয়ে দেবে, একটু গলির ভিতরে ঢুকে যেতে হবে। ওখানে এখানে আরেকটা nursery আছে, তো নিশা nursery বলেই আপনার গলির ভিতরে আছে একটু, ওখানে চলে আসবেন। আর না যদি অসুবিধা হয় বুঝতে আমাদের ফোন করে নেবেন, নাম্বার তো দেওয়াই থাকবে।
ফোন করলে ওকে।
আর হচ্ছে যদি বাস রুটে আসতে চান তাহলে বাঁকড়ায় নামতে হবে। বনগাঁর দিক দিয়ে আসলে আপনাকে এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে, শিয়ালদার দিক দিয়ে আসলে এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে। বাঁকড়ায় নেমে আপনারা ওখান থেকে অটো বা রিক্সা ধরে নেবেন, টোটো ধরবেন বা রিক্সা ধরবেন, অটোটা অন্য সাইডে চলে যাচ্ছে, রিক্সা ধরে বলবেন নিশা nursery তে যাবো, ওরা nursery র সামনে নামিয়ে দেবে।
হুম
আর অবশ্যই আমাদের ফোন করে নেবেন আসার আগে।
ওকে। আচ্ছা, পিছনে দাদা তো গাছ নিয়ে হাজির, এ কি গাছ বার করেছে বলুন?
এটা বেগুনি, বেগুনি, বেগুনি কালার, তাই তো?
দাদা কিউজাই বার করেছে, কিউজাই।
কিউ যায়
কি সব মুকুল আছে
হুম,
গাছে সব মুকুল এসে গেছে, দেখুন বন্ধু সব মুকুল
এগুলো সব,
ফোনটা ধরো।
আসছে। এই কিউজাইগুলোও কি একই দাম?
সব এই ধরনের গাছ একই দাম থাকবে,
সব একই।
ছশো।
সব সেম।
আর এর কি এই এমন একটু বেটে খাটো কেউ যদি গাছ চায় একটু ড্রপের মধ্যে, সেগুলো পাবে?
হ্যাঁ, যতটা দেওয়া সম্ভব দেওয়া যাবে।
কিউজাই দেখো তোমার, হ্যাঁ কিউজাই শুরু হচ্ছে কিন্তু এই যে এখানে গ্রাফটিং আছে, এখান থেকে কিন্তু ব্রাঞ্চ শুরু হচ্ছে।
হুম
কত মোটা দেখো,
তোমার ফুট হচ্ছে গিয়ে এক ফুট হাইট থেকে ব্রাঞ্চ শুরু হয়ে যাচ্ছে।
এই যে গ্রাফটা এখান থেকে।
ওকে,
এই যে গ্রাফটিং তোমার দেখো ফুট হিসাবে এক ফুট হাইট থেকে গ্রাফটিং শুরু হচ্ছে।
অনেকটা ডাল। আর এসব পাতা যখন ছাড়বে নতুন করে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এই সময় মুকুল আসছে তো।
এসব মুকুল ছাড়ছে, মুকুল ছাড়ছে, প্রত্যেকটা মুকুল আছে দেখো।
সব মুকুল ছাড়ছে দেখুন।
সব মুকুল ভরে গেছে। কিউ যায়, কিউ যায় একটা বড় আম, বড় সাইজ।
একদম অসাধারণ টেস্ট।
অসাধারণ টেস্ট।
আমরা এর আগে টেস্ট ভিডিও দিয়েছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুমিও তো টেস্ট করেছিলে, অনেক কাস্টমার টেস্ট করেছে এখানে গত বছরে, অসাধারণ টেস্ট।
ওকে ওকে।
দেখো রেড পালমার, রেড পালমার সব মুকুল আসছে, দেখে যাও।
এটা রেড পালমার। আর গাছগুলো একটু দূর থেকে দেখাই।
এই যে এই সব মুকুল সব, এটাও রেড পালমার, এই দেখো মুকুল চলে এসছে,
পিছনেরটা ওটাও রেড পালমার, তাই তো? এগুলো কি দাম?
সব সেম ছশো।
ছশো। ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কি ভ্যারাইটি এসছে নতুন সেগুলো দেখান।
এরপরে এসছে আপনাকে দেখাবো চিয়াংমাই, চিয়াংমাই,
চিয়াংমাই, দেখুন বন্ধুরা কত সুন্দর ঝোপালো গাছ চিয়াংমাই। একটু লম্বা সাইজ যেটা লাল হয়, তাই তো?
হ্যাঁ একদম একদম, এই যে হ্যাঁ, এর এই আমটাও খেতে খুব ভালো।
এটাও চিয়াংমাই, তাই তো? আচ্ছা, দাম ছশো।
ছশো,
খুব সুন্দর সুন্দর গাছ বন্ধুরা দেখুন,
একদম ধামাকা, নতুন বছরের ধামাকা।
প্রতিটা গাছ ঝোপালো। আচ্ছা, আর পিছনে কি গাছ এগুলো?
পেছনে আছে গৌরমতি।
গৌরমতি।
দেখো গৌরমতি বড় গাছ আমি অনেকদিন পরে আনতে পেরেছি, অনেক বন্ধুদের গৌরমতি বড় গাছ চাইছিল, ছোট ছোট পাওয়া যেত, এত মোটা গাছ আমি দিতে পারিনি, এবার আনতে পেরেছি।
এতদিন ছোট ছোট পাওয়া যেত,
দেখো
এ কি ছশো?
এও ছশো, সব ছশো।
প্রতিটা গাছ প্রায় ছশোর মধ্যে। আচ্ছা, এরপর বলুন
এরপর দেখাবো কাটিমন,
কাটিমন। দেখুন বন্ধুরা কাটিমন দেখুন, খুব সুন্দর গাছ। আর এই একটা গাছ বার করেছে দেখুন, এমন গাছ অনেক পাবেন বন্ধুরা, অনেক আছে, মনে করবেন না যে একটা দুটো, প্রতিটা গাছ।
এগুলো ফাইভ হান্ড্রেড করে আছে। হ্যাঁ
এই গাছটাই ম্যাক্সিমাম কতটা ব্রাঞ্চ হতে পারে?
দেখিয়ে দাও।
ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে আমি গুনে শেষ করতে পারছি, অগন্তিক, প্রচুর ব্রাঞ্চ।
অগুন্তি এখানে আছে অনেকগুলো, একটা এখানেই তো অনেকগুলো ব্রাঞ্চ আছে।
আচ্ছা, কাটিমনের এই সুন্দর এরম ঝোপালো গাছগুলো কি দাম রাখছো?
ফাইভ হান্ড্রেড করে আছে এগুলো, পাঁচশো করে।
পাঁচশো টাকা। আর বন্ধুদের আমি একটু ভিতরে আমি ঢুকছি বন্ধুরা, একটু দেখুন। আর গাছগুলো যেহেতু এক জায়গায় রাখা আছে, বার করে করে দেখানো হচ্ছে, একটু দেখাচ্ছি ভিতর দিয়ে বন্ধুরা দেখুন। অসংখ্য এখানে গাছ রাখা আছে, প্রচুর গাছ, যেহেতু রাখার সমস্যা সেই জন্য বার করে করে দেখানো হচ্ছে। দেখুন এখানে মিয়াজাকির ট্যাগ করা আছে দেখুন।
বন্ধুরা তাহলে আপনারা আসুন, এরকম ভালো লোভনীয় গাছ পেতে হলে খুব তাড়াতাড়ি চলে আসতে হবে। নিউ নিউ ইয়ারের ধামাকা চলছে।
হুম
তো শুধুমাত্র আম না, আম আমি দেখালাম এখন, শুধুমাত্র আমের ভ্যারাইটি না, আপনারা নিশা নার্সারিতে ভিজিট করুন, প্রচুর ভ্যারাইটি আছে আমার এখানে।
হুম
পেয়ারার অনেকগুলো ভ্যারাইটি আছে, অরেঞ্জের অনেক ভ্যারাইটি আছে, মুসাম্বির অনেক ভ্যারাইটি আছে, তারপরে সমস্ত গ্রেপস আছে। সমস্ত ভ্যারাইটি যদি আপনাদের দেখতে হলে নিশা নার্সারিতে অবশ্যই ভিজিট করতে হবে। ভিডিওতে আমরা হ্যাঁ ভ্যারাইটিগুলো দেখিয়ে দেবো, একদম দেখিয়ে দেবো।
একদম নেক্সট ভিডিওতেই আমরা লেবুর ভ্যারাইটিগুলো যেগুলো নতুন এসে সেগুলো দেখাবো। আর প্রচুর স্টক আছে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, সবাই আসলেই পাবে। তবে তাড়াতাড়ি আসলে সুন্দর গাছগুলো আপনার অবশ্যই।
ভালো গাছগুলো বেরিয়ে যায় তো, ভালো গাছগুলো যেগুলো যেমন আমি এখন দেখাচ্ছি, এবার কাস্টমার যদি এক সপ্তাহ পরে বলে না ওইটা হাবিব যেটা দেখিয়েছে ওটাকেই আমাকে দিতে হবে, তো সেটা তো সম্ভব হয় না বন্ধুরা।
অবশ্যই অবশ্যই,
তো ভালো গাছ নিতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন নিশা নার্সারির সুন্দর সুন্দর আমের কালেকশান আর সুন্দর গাছ। একটা গাছ আপনারা দেখলে মনে হবে না যে এই গাছটা আপনাদের পছন্দ না, প্রতিটা গাছ পছন্দ হবে। আর আসুন নিশা নার্সারিতে। যাই হোক, এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তাহলে এই ধরনের নিশা nursery প্রতিটা আপডেট আপনারা দেখতে পাবেন এই বাগানপ্রেমী হাবিব চ্যানেলে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.